এবার বলেন, বলেন।
না
তা ওই দাদুর কাছে আপনি কি চাচ্ছিলেন?
দাদুকে চাচ্ছেন 10 টাকা বলতে আমাকে নেই।
ও কোথায় বাড়ি কাকা?
হ্যাঁ বলে ঘড়ি বাড়ি, ঘড়ি বাড়ি ভিতরে
ঘোষ বাড়ি মানে ওই সাতচূড়া বাগুন্ডি?
এই ঘড়ি ঘড়ি বাড়ি,
ও এই খড়ি বাড়ি, তো আপনি ঘোষ বাড়ি বলছেন তো?
ঘড়ি বাড়ি, ঘড়ি বাড়ি ভিতরে।
হ্যাঁ বুঝতে পেরেছি। কি নাম কাকা আপনার? কি নাম?
আমি স্বপন
স্বপন দাস। এই ভ্যান নিয়ে বার হয়েছেন কখন?
দাম বার হয়েছে একটু আগে বের হলাম, বেরিয়ে একটু যেদিন আসলাম যে ভাড়া করতে হয়
হ্যাঁ, রৌদ্রে ভাড়া পাত্র নেই কাকা। বাড়িতে কজন মানুষ? কজন?
তাই জন্য এখন নেই আর আমি আর বউ
তিনজন। আর ছেলে নেই আপনার? এই মানে ভাড়া কাকা এই রৌদ্রে নাকি বলেন? ভাড়া রৌদ্রে আর এই গরমের তাপদাহতের মধ্যে নেই, এটা বলতে চাচ্ছেন তো?
ভাড়া পত্র নেই, তাও ভাড়া পত্র ওই টোটোর জন্যই এখন আর
কাকা 1 কেজি আলুর দাম কত?
1 কিলো আলু 20 টাকা,
ভালো চন্দনমুখী আলু মনে হচ্ছে 30 টাকা আমাদের এখন।
না 20 টাকা, নর্মাল আলু 20 টাকা।
হ্যাঁ নর্মাল 20 টাকা। তা আপনার কাছে আছে কত কাকা? কত আছে?
আচ্ছা আপনি 20 টাকা 10 টাকা,
আমি তো যাচ্ছিলাম রানিং, দেখলাম যে আপনি ওই দাদুরে দাঁড় করিয়ে কিছু একটা চাইলেন, কিন্তু সবার তো মন মানসিকতা এক না যে আপনাকে দেবে। কিছু মনে করলে হবে না কাকা, এমনটি হতে পারে ওনার কাছে নেই, তাই কিনা বলেন? এটাও হতে পারে, আমি তো সঠিক জানি না। তাহলে আপনার এখন আপাতত কত টাকা লাগবে? কত লাগবে আপনার?
20 টাকা দিন হবে, 20 টাকা
20 টাকা দিলে সন্তুষ্ট। তা সবজি কিনবেন কি দিয়ে কাকা? সবজি নেবেন না?
সবজি আর কিলো তখন নিচ্ছিলাম তখন
তা আপনি মায়ের বাজারে গেলে তো একটু দাম কম হয়। এই কাকার কাছে তো আলু আছে, দাঁড়াতে বলেন, আমি আলু কিনে দেবো।
দাম বেশি, বাজার থেকে নিলে কম।
ও আচ্ছা আচ্ছা, বাজার থেকে নিলে দাম কম। কাকা সত্যি আপনি আলু কিনবেন তো? আমি টাকা দেবো।
বিশ্বাস করবেন আর বিশ্ব আপনি গায়ে হাতে বলছি, আমি মদ টদ খাই না, আমি মদ টদ খাই না,
হ্যাঁ যদি আলু কেনেন তাহলে দেবো, কারণ আমি বললাম তো যে ওখান থেকে আপনাকে আমি আলু কিনে দেবো, আমি কিনে দেবো আলু আপনাকে, কথা দিচ্ছি। কিন্তু আপনি বললেন না ওনার থেকে নেবো, এরকম হতে পারে ওনার দাম বেশি,
বাজার থেকে নিলে কম।
কম হবে, তাই তো? কত আছে কাকা দেখেন, আর আমি কত দিলে আপনার এ হবে? আচ্ছা ঠিক আছে কাকা, 1 কেজি আলু নিয়ে নেবেন, আর সম্ভবত 20 টাকা পটল এখন। কাকা।
এক কেজি আলু কত? 30 টাকা চন্দনমুখী। আর যদি আপনি একটু খারাপ আলু নেন তাহলে বলছেন 20 টাকা, আমি তো সঠিক জানি না, তবে আমাদের বাজারে 30 টাকাও নেয় আলু, ভালোটা 20 টাকা নয়, সেগুলো ছোট ছোট। তাহলে আপনি এক কেজি আলু নিয়ে নেবেন, আর এই টাকা দিয়ে ব্যালেন্সটা দিয়ে আপনি ওই পটল যেটা আপনার পরিবারে খেতে চাই কাকা, আমি অর্ডার করছি না, ঠিক আছে নেন।
পটল টটল
আপনি আমার থেকে চেয়েছিলেন কত কাকা বলেন নিন, এই টাকাটা দিলাম, তাহলে আপনি এক কেজি আলু আর এ নিয়ে নেবেন কাকা।
দুটো পটল কিনে যান, পটল যায়নি, ভাড়া পত্র নিয়ে যায়নি, তোমার কি বলছি, যায়নি ভাড়া বলবেন যে কাছে ভাড়া বলতে ভাড়া করে
তা ভাড়া হয়নি কাকা মোটেও? হ্যাঁ না সে বুঝতে পারি এই। ও তো ভ্যানে প্যাকেটে কি আছে আপনার? প্যাকেটে জল টল আছে খাওয়ার মতো?
খালি বোতল জল বেশি হবে, খাবেন জল?
জল না, জল খাবো না কাকা। তাহলে আপনি,
জল খালি বোতল জল এই কিছু নেই।
আচ্ছা আপনি আমার কাছে চেয়েছিলেন, আমি আপনাকে দিয়েছি, দেখা হবে, ঠিক আছে? আশীর্বাদ করবেন, ঠিক আছে কাকা। তাহলে আসছি কাকা। আরে না না, কেন মনে করবো কাকা, আপনি তো আমার সঙ্গে, ঠিক আছে।
আপনি দেখেছি
আচ্ছা ঠিক আছে, আবার আবার দেখা হবে কাকা। যান আপনি, যান ভ্যানে যান, ভ্যান নিয়ে যান। হুম, তাহলে আলু নিয়ে নেবেন আর পটল নেবেন।
দুটো পটল আর
হ্যাঁ, নিয়ে যদি মনে করেন যে এখন গরমে ভ্যান চালানো সম্ভব না, তাহলে আপনি বাড়িতে যান কাকা। এতে কি আছে প্যাকেটে? শুধু জলের বোতল কাকা। তবু চেষ্টা করেন, তবুও লাইনে চেষ্টা করুন, যদি 10 টাকা হয়, ঠিক আছে?
জলের বোতল।
ঠিক আছে, আপনার জল খাবো না আমি, আপনি রেখে দেন। আপনি তাহলে একটু সবজি আর দুটো আলু নিয়ে যান কাকা, ঠিক আছে কাকা? আসছি তাহলে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আসছি কাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকা, ঠিক আছে, আপনার আশীর্বাদই তো, ঠিক আছে। দেখতে পেলেন মানুষটা একজনের থেকে টাকা চাইছিলেন যে দুটো আলু কিনবো পেটে খাওয়ার জন্য, আমি তাকে যতটা পারি সাহায্য করলাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে এতিম অসহায়দের পাশে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।